রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, সেই বিকেল থেকে সন্ধ্যা থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত তোমার কোরআন পাগল বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছেন। তোমার অনেক মায়ার বান্দিরাও কষ্ট করে এসেছেন, দীর্ঘ সময় ধরে কোরআন শুনেছেন। রব্বুল আলামিন, কেবলমাত্র তোমার সন্তুষ্টির জন্য আমরা এখানে এসেছি। ওগো মালিক, আমরা যারা হাত তুলেছি জীবনে কম হোক বেশি হোক সবাই আমরা গুনাহ করে ফেলেছি। আমাদের গুনাহের দিকে যদি তাকাও তাহলে আমাদেরকে ক্ষমাও করতে ইচ্ছে হবে না। ও মালিক, আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে দৃষ্টিপাত করে তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আছে দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, তাকায় দেখো এই মাঠের দিকে, তোমার বান্দারা মাথাটা নত করে দিয়ে এতিমের মতো ভিক্ষার দোকানা হাত তুলেছে। আল্লাহ, এই হাতগুলো দেখে তোমার কি একটু দয়া হয় না, মায়া হয় না? আল্লাহ, যারা হাত তুলেছে প্রত্যেককে তুমি মাফ করে দিয়ে সবাইকে বেগুনা বানিয়ে মাসুম বানিয়ে তুমি বাড়ি ফিরাইয়া দাও। মহিলা প্যান্ডেলে পর্দার আড়ালে আমার অনেক মা বোনরা এসেছেন। আল্লাহ, আমার এই সকল মা বোনদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দাও। আমাদের ছেলে মেয়েগুলোকে পরহেজগার বানায় দাও, তাদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। আমাদের যাদের আব্বা আম্মা আমাদেরকে এতিম করে দিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, দয়া করে আমাদের কবরবাসী আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দাও, তাদের কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের মা বাবা যাদের বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও, যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমতের তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। এই জলছত্র এলাকায় যত কবরস্থান রয়েছে কবরস্থানের সব মুর্দেগানদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, জলছত্র মদিনাতুল উলুম হাফেজিয়া নুরানি একাডেমি মাদ্রাসাকে তুমি কবুল করে নাও।
এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে নিয়ে এখন পর্যন্ত যারা মাদ্রাসার খেদমত করছেন, করে করে যারা বিদায় হয়েছেন তাদেরকে মাফ করে দাও। যারা এখনো করছেন সবাইকে তুমি মাফ করে দাও। মাদ্রাসার ম্যানেজিং কমিটির সবাইকে মাফ করে দাও। শিক্ষকদের নেক হায়াত বাড়িয়ে দাও, যোগ্যতা দক্ষতা বাড়িয়ে দাও। যে হাফেজ ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হয়েছে সবাইকে বিশেষজ্ঞ আলেম তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বরেণ্য যত অতিথিবৃন্দ এসেছেন সবাইকে তুমি মাফ করে দাও। যত মানুষ এখানে এসেছেন আল্লাহ সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি দিনদার, মুত্তাকি, পরহেজগার বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদের এই দেশটাকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। এই দেশে তুমি কোরআনের বিজয় দান করে দাও। রব্বুল আলামিন, তুমি এই দেশে তোমার দ্বীনের বিজয় নিশ্চিত করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে কোরআনের রঙে রঙিন হওয়ার তৌফিক দিয়ে দাও। মিডিয়ার যত ভাইয়েরা এসেছেন আল্লাহ তাদেরকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দিয়ে দাও। তাদের গুনাহগুলো মাফ করে দাও। এই গভীর রাতে তারা বাড়ি ফিরবে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি নিরাপদে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করে দাও। পথ চলাচলে তুমি আমাদের সকলের হেফাজতকারী, নিরাপত্তা দানকারী হয়ে যাও। রব্বুল আলামিন, অসংখ্য যুবকেরা মাহফিলে এসেছে, আমার এই যুবক ভাইদেরকে দ্বীনের জন্য কবুল করে না। আমাদের সবাইকে তুমি দিনদার পরহেজগার বানায় দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجاء الآخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.